নমস্কার, Rajnitir Duniya-য় আপনাদের সকলকে স্বাগত। রাজ্যের রাজনৈতিক পালাবদল হয় দু হাজার এগারো সালে, ঠিক তখন থেকেই নন্দীগ্রাম বরাবরই সংবাদের শিরোনামে। একই সঙ্গে রাজনৈতিক চর্চার দিক থেকে এই নন্দীগ্রাম সবার আগে থাকে। এই নন্দীগ্রাম ইস্যুকে কেন্দ্র করেই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মসনদে বসেছিলেন। যদিও দু হাজার একুশ সালে আবারও সেই পালা বদল হয় এবং নন্দীগ্রাম সেটি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দখলে চলে যায়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম আসনেই শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হন। আর তারপর থেকে সেই নন্দীগ্রাম এখন হট টপিক রাজ্যবাসীর কাছে, যেখানে তৃণমূল বনাম বিজেপির যুদ্ধ দ্বন্দ্ব লেগেই রয়েছে। কিন্তু এবার সেই নন্দীগ্রামেই কিনা বিজেপি তৃণমূলের সমঝোতা হলো, কি চমকে গেলেন? চমকে যাবারই কথা। আসলে নন্দীগ্রামের দীনবন্ধুপুর সমবায় সমিতির নির্বাচনে এমনই কাণ্ড ঘটেছে। আগামী পাঁচই জানুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি এই সমবায় সমিতির পরিচালন পর্ষদের প্রতিনিধি নির্বাচন করার কথা ছিল। আর হাতে গোনা প্রায় এখনও পনেরো দিন বাকি ছিল। কিন্তু তার আগেই এবার তৃণমূল এবং বিজেপির নিচুতলার কর্মীদের মধ্যে সমঝোতা হওয়ায় আর পাঁচ তারিখ ভোট হচ্ছে না। কিন্তু কিভাবে সমঝোতা হলো, চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। দীনবন্ধুপুর সমবায় সমিতিতে মোট পঞ্চাশটি আসন। এই পঞ্চাশটি আসনের জন্য প্রথমে তৃণমূল এবং বিজেপি উভয়ই বাষট্টিটি আসনে মনোনয়ন জমা দিয়েছিল এবং তৃণমূল বত্রিশ, বিজেপি আঠেরোটি। কিন্তু আসন সমঝোতার কারণে দুপক্ষ একমত হয়ে এই অতিরিক্ত প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহার করে। অর্থাৎ পাঁচটি আসনের জন্য পঞ্চাশ জন প্রার্থী থাকে, আর সেভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুপক্ষের সবাই জয়ী হন। ভোট আর হচ্ছে না, সমঝোতাতেই জয়ী দুই দল। আর এই ঘটনাকে কেন্দ্র করে মাঠে নেমে পড়েছে সিপিএম। এই বিজেপি এবং তৃণমূলের আসন সমঝোতা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি সিপিএম। তবে যতই সমবায় সমিতি হোক না কেন, বিজেপি এবং তৃণমূলের এই সমঝোতা গোটা রাজ্যবাসীকে যেন কিছুক্ষণের জন্য হলেও ভাবাচ্ছে। যেই নন্দীগ্রাম বরাবরই একটি রাজনীতির চর্চার কেন্দ্রবিন্দুতে থাকে এবং যেই নন্দীগ্রাম নিয়ে মমতা বনাম শুভেন্দুর লড়াই, মমতা বনাম শুভেন্দুর এত চড়াই উতরাই, সেই নন্দীগ্রামের একটি সমবায় সমিতিতে কিনা এমন কাণ্ড ঘটল।
তবে কেউ কেউ আবার বলছেন দেড় বছর পরেই বিধানসভা নির্বাচন, তাহলে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও কি একই রকম হবে? কিন্তু হাতে এখনো বেশ কয়েকটা মাস, কখন কি বদলায় তা বলা যায় না। তবে আরও বেশ কয়েকটি নির্বাচন তো রয়েইছে, সেই নির্বাচনে কি কোনো রকমের বদল হবে, নাকি বিধানসভা নির্বাচনে আবার বড় ধরনের ছক্কা হাঁকাতে চলেছে বিজেপি, তা দেখা সময়ের অপেক্ষা।